আমি এখন দাঁড়িয়ে আছি বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলা নোয়াপতং ইউনিয়ন জামছড়ি সংযোগ সড়কটিতে। এখানে গ্রামবাসী চলাচল একমাত্র ভরসা সেতুটি বর্ষা পানিতে ভেঙে গেছে। সেতুটি ভেঙে যাওয়ায় চরম দুর্ভোগে পড়েছে গ্রামবাসীরা। প্রতিদিন জীবন ঝুঁকি নিয়ে অস্থায়ী বাঁশের সাঁকো দিয়ে পার হতে হচ্ছে। 2016 ও 17 অর্থবছরে নির্মিত এই সেতুটি মাত্র 3 বছরের মধ্যে ধসে পড়ে। বৃষ্টির দিনে পানি বেড়ে গেলে পরিস্থিতি হয়ে ওঠে আরও ভয়াবহ। পারাপারের জন্য তখন দড়ি বেঁধে দেয়া হয় ও হৃদয়স্পর্শী দৃশ্য প্রায় চোখে পড়ে। এভাবে গ্রামবাসীরা অস্থায়ী বাঁশের সাঁকো দিয়ে পার হচ্ছে। বিশেষ করে শিশুরা এই বিপদে পড়ছে, অনেক সময় কাপড় চোপড় ভিজে যায়। এভাবে সেতুর অভাবে গ্রামবাসীরা সমস্যার সম্মুখীন হচ্ছে। এখন দেখার বিষয়, কর্তৃপক্ষ এই উদ্যোগটি কবে বাস্তবায়ন করবে।
যোগাযোগ সমস্যা, এখানে যাতায়াত খুব কষ্ট হয় এখানকার এলাকার মানুষগুলো, কারণ ব্রিজ ভাঙার কারণে আমাদের খুবই যাতায়াত কষ্ট হচ্ছে। এই ব্রিজটা যদি একটু নতুনভাবে যদি সরকার যদি গঠন করে দিলে, মানে বানায় দিলে আর কি ব্রিজটা, তো আমাদের জন্য উপকৃত হবে আর কি।
তো সময় কষ্ট, চলাফেরা করতে কষ্ট, তারপরে এখন ওই মাল টাল নিতে কষ্ট, সব কষ্ট। তো এগুলো ওই খালের পানি এলে সব মাল ভাসি যায়।